শান্তির খোঁজে প্রায় সাতাশ বছর আগে শান্তি চুক্তি হয়েছিল, কিন্তু শান্তি ফেরেনি। এখনও পড়ছে লাশ, ঝরছে রক্ত। সর্বশেষ খাগড়াছড়িতে মোটরসাইকেল চোর সন্দেহে পিটুনিতে এক বাঙালি যুবকের মৃত্যুকে কেন্দ্র করে আবারও অশান্ত হয়ে ওঠে পার্বত্য অঞ্চল।
বিগত সরকারে এই শান্তি চুক্তি পরিপূর্ণভাবে বাস্তবায়ন করেন নাই, তো বাস্তবায়ন করে নাই, এখনো পর্যন্ত পার্বত্য চট্টগ্রামের সমস্যা এখনো জিয়ে আছে।
রাজনৈতিক যেহেতু সমস্যা, এটাকে রাজনৈতিকভাবে সমাধান করা দরকার। আমার মনে হয় যে এক্ষেত্রে আমাদের বর্তমান সরকারও নিশ্চয়ই পজিটিভলি এটাকে দেখবে।
এখানকার মানুষ বলছেন, উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চুক্তি করা হলেও তার মূল বিষয়গুলো বাস্তবায়ন করা হয়নি। বিশেষ করে এই চুক্তি মোতাবেক যে স্বতন্ত্র ভূমি কমিশন গঠন করার কথা তা এখনও করা হয়নি। পার্বত্য চুক্তির পূর্ণ বাস্তবায়ন না হলে পাহাড়ের শান্তি ফিরে আসবে না।
চুক্তির মৌলিক বিষয়গুলা বাস্তবায়ন হয় নাই, যার ফলে জনগণের মধ্যে হতাশা বিরাজ করছে।
আমরা পার্বত্য এলাকার জনগণ পার্বত্য চুক্তির বাস্তবায়ন দেখতে চাই, সেভাবে আমরা পাইনি এখনো।
ডক্টর ইউনূসের সরকার, উনি শান্তিতে নোবেল পেয়েছেন, যাহাতে পার্বত্য চুক্তিটি পূর্ণ বাস্তবায়ন করে উনি পার্বত্য চট্টগ্রামে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করেন, এটাই আমরা আশা রাখব।
পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির নেতারা বলছেন, চুক্তি বাস্তবায়নে মূল সমস্যা হলো সরকার ও জনসংহতি সমিতির মধ্যে বোঝাপড়ার অভাব।
দুঃখের সাথে বলতে হয়, সাতাশ বছরেও এই পার্বত্য চুক্তি পূর্ণাঙ্গ বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করেনি সরকার। আমরা আশা করি সরকার চুক্তি পূর্ণাঙ্গ বাস্তবায়ন করবে এবং পার্বত্য চট্টগ্রামের স্থায়ী শান্তি প্রতিষ্ঠা হবে।
পার্বত্য চুক্তির পূর্ণ বাস্তবায়ন না হলে পাহাড়ে শান্তি ফিরে আসবে না। বর্তমান অন্তর্বর্তী সরকারকে তাদের কাজের অগ্রাধিকারের মধ্যে পার্বত্য চুক্তির বিষয়টি রেখে তা বাস্তবায়নের উদ্যোগ নিতে হবে।
পুরো বাংলাদেশ বৈষম্যমুক্ত হচ্ছে। আমরা পার্বত্য অঞ্চলে পার্বত্যবাসী চাই যে বৈষম্য চুক্তি, পার্বত্য চুক্তি, কালো চুক্তি বাতিল করে পার্বত্য অঞ্চলে শান্তি ফিরে আনার জন্য।
আমি আশা করব বাংলাদেশ সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকার এ সমস্ত গুরুত্বপূর্ণ ধারাগুলো ধারাগুলো অনতিবিলম্বে বাস্তবায়ন করবে।
উনিশশো সাতানব্বই সালে আওয়ামী লীগ সরকারের সময় পার্বত্য চট্টগ্রাম সমস্যা রাজনৈতিক সমস্যা হিসেবে চিহ্নিত করে ওই বছরের দোসরা ডিসেম্বর পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সঙ্গে পার্বত্য চট্টগ্রাম চুক্তি সম্পাদন করা হয়। অস্ত্র জমা দিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসেন প্রায় দুই হাজার শান্তি বাহিনীর সদস্য। আব্দুল্লাহ।